বাউল নামের ছদ্মবেশে কামতরাশি আজ, কাজ না করেও চলে তাদের সেজে বাউল সাজ। শিষ্য নামে গাধা রাখে ধরবে গুরুর হাল, বউ পোলাপান অনাহারে নাই ঘরে তার চাল। বাউলিনী বাউল গানে দেখায় মডার্ন নাচ, পাবলিকেরই পকেট খালি করাই তাদের কাজ। বাউল মানে মাটির সুরে বেজে ওঠা গান, বাউল মানে লাউয়ের খোলে চিকন সুতার টান। বাউল গান আজ মডার্ন সুরে ভণ্ড বাউল গাই, শিখলি নারে যা শেখাতো ফকির লালন সাই।